সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বরাবরই তো বিভিন্ন প্রকার ফার্মের ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন প্রকার ব্যাপারে ভিডিও দিয়ে থাকি। আজকে সরাসরি চলে আসলাম একদম গৃহস্থর বাসায়। এই গৃহস্থর বাসা থেকে আপনাদের কিছু হাই কোয়ালিটি নেপাল গির এবং শাহিওয়াল বর্ডার পার ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। উনি মূলত ছোট্ট একটা সমস্যার কারণে এই গরুগুলো বিক্রি করতে যাচ্ছে। ওনার পালার খুব ইচ্ছে ছিল, কিন্তু একটা সমস্যা হওয়ার কারণে ওনার টাকার প্রয়োজন। অবশ্যই তার মুখ থেকে আমরা সমস্যাগুলো জানবো। উনি এই গরুগুলো বিক্রি করে দিতে যাচ্ছে। আপনারা যারা গরুগুলো নিতে চান খামার উপযোগী, যেহেতু এই সময়টায় কুরবানির সিজন চলতেছে, কুরবানির বড় গরুগুলো বিক্রি করে অনেকে সেটের জন্য এরকম খামার উপযোগী হাই কোয়ালিটি নেপাল গির শাহিওয়াল ষাঁড় গরুগুলো কিনতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে খুবই স্পেশাল। তো চার পিস গরু দেখতে পাচ্ছি, খুবই ছোট্ট করে আমরা ভিডিওটার মাধ্যমে আপনাদের দাম দর সহ ডিটেলস জানানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আরও একটা অনুরোধ, আমাদের ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে অবশ্যই দয়া করে পেজটি ফলো করে নেবেন। আমরা একটু গৃহস্থের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কেমন দাম চাচ্ছে এবং কি কি সমস্যার মধ্যে আছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ ভালো।
তো চাচা, শুনলাম আপনি চার পিস গরু বিক্রি করবেন, সে জায়গা থেকে আসা। তো এই গরুগুলো যেহেতু পালার উদ্দেশ্যে নিয়েছিলেন, তো হঠাৎ করে বিক্রি করে দিতে যাচ্ছেন, যদি সমস্যাটা একটু যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আমি পালার উদ্দেশ্য নিয়ে নিয়ে আসছি বাবা। আমার সাইডে একটা জমি ক্রয় করতো, তো এই জন্য করে আমার আমাকে বিক্রি করতে হবে।
আচ্ছা, জমি নেওয়ার জন্য।
আমার তো অত টাকা পয়সা নাই।
হ্যাঁ,
আমি নিছিলাম এক দেড় মাস হলো, এখন বিক্রি করবো। আমার দরকার বর্ডার পার।
তো বর্ডার পার গরু কিনছিলেন, তবে এখন বিক্রি করতে যাচ্ছেন শুধুমাত্র জমি কেনার জন্য। তো খুব ছোট ছোট কিনছিলেন শুনলাম, তবে বেশ অল্প দিনে মোটামুটি ভালো একটা আর কি স্বাস্থ্যবান করে ফেলছেন।
হ্যাঁ, আমি বর্ডার থেকে নিয়েছিলাম, ছোট কিনছিলাম।
যারা নিবে তারাও খুব অল্প সময় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এগুলা তো খুব বলে আমি তো এক থেকে দেড় মাস, এখনো বোধ হয় দেড় মাস পুরা হয়নি।
এক দেড় মাসের মতো পালে মোটামুটি বেশ ভালো একটা কিন্তু গ্রোথ চলে আসে। দর্শক দেখতে পাচ্ছি প্রথমে শাহিওয়াল আছে, পাশে আবারও একটা শাহিওয়াল আছে, পাশে একটা নেপাল গির আছে। আর জাতমান নিয়ে তো কোনো সমস্যা নেই, একেবারে হাই কোয়ালিটি জাতে মানে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওটা নেপাল। না, কোনো সমস্যা নাই।
আপনি যেহেতু অলরেডি রাখছেন বেশ কিছুদিন, এগুলোতে তো
হ্যাঁ, আমার বাড়িতে এসে দেখবে, দেখে মাল নিয়ে যাবে, সমস্যা নাই।
এগুলোতে তো কোনো সমস্যা নেই, একেবারে সুপার ফ্রেশ।
না, কোনো সমস্যা
নাভিটা যদি একটু ভালো করে দেখায় দর্শক, খুব ভালো একটা নাভি আছে, গলার কম্বল আছে।
লাভই সেরকম, লাভই টাভি।
যদি কোনো ব্যাপারী সাহেব বা কোনো নতুন উদ্যোক্তা বা যদি যে কেউ নিতে চায়, আপনার বাসায় সরাসরি আসলে দিতে পারছেন।
হ্যাঁ, আমার আমার সরাসরি আমার বাসায় আসবে,
এখানে তো আপনার তো আর ফোন নাই, কোনো দালাল নাই যে আপনি ভিডিও কলে দেখাতে পারতেছেন না, সরাসরি নিতে যাচ্ছে।
কোনো দালাল ফালাল নাই, কোনো দালাল ফালাল নাই, না না, হ্যাঁ সরাসরি
কোনো দালালের চক্করেও পড়তে হচ্ছে না, কোনো প্রকার ঝামেলাও নেই।
না।
একেবারে আসবেন, দেখবেন, একেবারে একেবারেই অথেন্টিক যে গরুটা, যেটা সবকিছু কথাবার্তা আমরা দেখাচ্ছি এবং আপনাদের মাধ্যমে দাম দর জানানোর চেষ্টা করতেছি, একদমই ওই দামে কিনতে পারবেন বা কথা বলার সুযোগ থাকতেছে সরাসরি আপনার সঙ্গে, কোনো প্রকার দালাল নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা বলবে না, আমি গৃহস্থ মানুষ, আমার টাকার দরকার, আমার বিক্রি করতে হবে শীঘ্রই, মানে এক সপ্তাহের মধ্যে আমার গরু বিক্রি হবে।
আপনি যেহেতু গৃহস্থ বা আপনার যেহেতু গরুর মালিক, খুব শীঘ্রই বিক্রি করতে যাচ্ছেন। দর্শক, এক সপ্তাহের মধ্যে বিক্রি করতে হবে ওই জমিটা নেওয়ার জন্য আর কি, যেহেতু বাড়ির পাশের জমি, যতদূর শুনলাম বাড়ির পাশের জমি আর কি।
জমিটা আমাকে নিতে হবে, বাড়ির বাড়ির পাশে জমি আমার বড়।
এটা পাচ্ছি খুবই সুন্দর, একেবারে জাত মানে মাশাআল্লাহ অনেক ভালো আছে। দর্শক যারা দালালের ভয় করেন, আসতে চান না বা দালালের খপ্পরে পড়ে গরু বেশি দাম দিয়ে কিনতে হবে কিনা, এই ভয়গুলো করেন, তাদের উদ্দেশ্যে চলে আসছে আজকে একেবারে সরাসরি গৃহস্থর কাছে, একেবারেই সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং যেহেতু আমাদের চাচার টাচ ফোন নাই, সেক্ষেত্রে আমাদের চ্যানেল নাম্বারটা দিয়ে রাখতেছি, যোগাযোগ করবে।
না ট্রান্সফার নাই বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমাদের কাছে এক্সট্রা কিছু পার্সোনালি ভিডিও থাকবে, সেগুলো আমরা দিয়ে দিব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
দর্শক, চাচা টাচ ফোন থাকলে আমরা দিয়ে দিতাম, সরাসরি গরুগুলো দেখতে পারতেন। তো চাচা একেবারে আপডেট বলবো না আর কি, উনি যেহেতু বয়স্ক মানুষ, সেখানে টাচ ফোন নাই, সে জায়গা থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলেও নিতে পারবেন, বা ওনার বাসার অ্যাড্রেসটাও দিয়ে রাখবো আমরা, ওনার ফোন নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকবে। সরাসরি শুধু কথা বলার জন্য ওনার নাম্বারটা থাকবে। দর্শক, ভিডিওগুলো যদি দেখতে চান বা ভিডিওগুলো যদি ইমোতে গরুগুলোর পার্সোনালি ভিডিও চান, সেক্ষেত্রে আমাদের নাম্বারটাও স্ক্রিনে নাম লিখে দেওয়া থাকবে। তো চলুন আমরা একটু কাকার মুখ থেকে জানি উনি কেমন দাম চাচ্ছে এবং কেমন বয়সের আছে। প্রথমটা নেপাল গিটে শুরু করি কাকা।
বাবা, এটা
হ্যাঁ, আনুমানিক বয়স একটু জানাবেন।
বয়স খুব বেশি যদি হয়, আমি তো নিচে দেড় মাস হলে খুব বেশি হলে আট থেকে নয় মাস, নয় মাস, হ্যাঁ নয় মাসের আইডিয়া করে আমরা তো সঠিক আমাদের মনে করেন যে এটা তো আর আমাদের বাড়ির না গাড়ি কিনা গো।
হ্যাঁ, আট থেকে নয় মাস, চেষ্টা আইডিয়া করে কিছু কম বেশি হতে পারে। দর্শক, কিনা গরু আপনি তো শখ করে কিনছিলেন, পালারও তো ইচ্ছা ছিল, বড় করার ইচ্ছা ছিল, বড় করার ইচ্ছা ছিল, যে কারণে একটা যেহেতু পাশের জমিটা না নিলেই নয়, বাসার কাছে, বাসার কাছে যে কারণে গরুটা দিতে যাচ্ছে।
হ্যাঁ আমি শখ করে কিনছি, পালার ইচ্ছা মানে খুব ইচ্ছা ছিল, বড় করার ইচ্ছা ছিল, কিন্তু আমার না নিলে আমার বাসার কাছে এখন জমিটা আমার,
দর্শক দেখুন কতটা সুন্দর এবং অ্যাক্টিভ গরু, নেপাল গির, হাত পা মার্শাল্লাহ খুবই লম্বা এবং এর যে নাভি কম্বল মার্শাল্লাহ নাভি কম্বলে কোনো কমপ্লেন নাই, মার্শাল্লাহ খুবই লম্বা গরু আছে, ধরে লম্বা, পছন্দ করে
আমি তো পছন্দজনক দেখে কিনি, আমার যেগুলো পছন্দ লাগছে আমি ওগুলো কিনছি। মাল একশো একশো হবে না, নেওয়া লাগবে না, পালার জন্য নিচ্ছি।
যেহেতু পালার জন্য নিছেন আপনি অবশ্যই পছন্দ করে নিছেন, এবং যারা নিবে তারা পালার জন্য কিন্তু নেবে।
হ্যাঁ অবশ্যই
এগুলো তো পঁচিশ কুরবানিতে ইনশাল্লাহ যাচ্ছে,
পঁচিশ মিস নাই ইনশাল্লাহ,
ইনশাল্লাহ যাবে। তো আমরা লটের দামটা পুরোটাই একসঙ্গে জানাই, পার পিস কেমন করে দাম আসবে।
পার পিস পার পিস।
চারটায় যদি কেউ লটে নেয় তাহলে দাম, আমরা আর একটু গরুগুলো দেখাই, তারপর একটু দাম দর জানাবো। দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, হয়তোবা আপনি স্কিপ করতে গেলেন এবং দামটা মিস হয়ে গেল, সে জায়গা থেকে না টেনে দেখবেন। অবশ্যই ভিডিওর মাঝে আমরা দাম দর জানাবো। এটা তো শাহিওয়াল, শাহিওয়াল, এটার বয়স কেমন আসবে?
হ্যাঁ এটা সাইবা, এটা এটা নয় মাস বা নয় মাসের মতো বয়স,
মাথাটা একটু উঁচু করে দিবেন কাকা। নয় মাসের মতো বয়স আসবে, নয় মাসের মতো বয়স। দর্শক বেশ অ্যাক্টিভ গরু দেখতে পাচ্ছি, খাবার নিয়ে কোনো প্রকার সমস্যা নেই, খাবার তো আছে।
কোনো সমস্যা নাই।
পিছন থেকে যে মাজাটা মার্শাল্লাহ গঠনটা খুবই সুন্দর। আর কাকা মোটামুটি ভর পেট খাওয়ায় রাখছেন এগুলাতে, কিছুক্ষণ আগে খাওয়াইছেন।
এই যে আমি কিছুক্ষণ আগে খিলালাম। হ্যাঁ
দর্শক আমরা চলে আসছি, খাওয়াও শেষ, আমরা চলে আসছি, তারপরেও এখানে এখন পর্যন্ত কিন্তু খাচ্ছি। পাগুলা মোটামুটি ওয়েট নেওয়ার মতো পা আছে। শাহিওয়াল ষাঁড় গরু মার্শাল্লাহ, নাভিটাও খুবই ভালো আছে। এটার বয়স কত বলেন কাকা?
এটা নয় মাস।
হ্যাঁ, নয় মাস, আট থেকে নয় মাস, জাস্ট একটা আইডিয়া দিয়ে বলতেছেন। এই যে দেখুন দর্শক নাভিটা মার্শাল্লাহ খুবই সুন্দর, একেবারে সলিড। বর্ডার পার গরুর যে হালকা পাতলা স্পট থাকে সেগুলো অলরেডি রিকভারি হয়ে গেছে কিন্তু দেড় মাসে, তেমন একটা খুব একটা দেখা যাচ্ছে না, হালকা কিছু ছোট্ট একটা আছে দিতে পারছে, তবে ম্যাক্সিমামগুলোই রিমুভ হয়ে গেছে, এগুলো খুব অল্প সময় রিমুভ হয়ে যায়।
হ্যাঁ এটা বর্ডার থেকে যখন পার হয়ে আসছিল তখন তো বাজানা ছিল, কিছু ছিল না গায়ে, হাড্ডি সার ছিল।
অনেক হাড্ডি সারি থাকে, আমরা আমাদের দর্শক জানে আমরা ম্যাক্সিমামই বর্ডার পার গরুর ভিডিও দিয়ে থাকি।
হ্যাঁ ঠিক আছে।
এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা তো শাহিওয়াল,
এই বাচ্চাটা শাহিওয়াল বাচ্চাটা দেখো না কেমন, হ্যাঁ সেই রকম বাচ্চা,
একেবারে এ গ্রেড, সেই রকম বাচ্চা, কালার মার্শাল্লাহ খুবই সুন্দর আছে, লাল কালার, নাভি কম্বল মার্শাল্লাহ খুবই বড় এবং ধরে লম্বা গরু, এগুলো অ্যাক্টিভ গরু।
লাল কালার একবারে গুটি লাল।
আনুমানিক বয়সটা একটু আইডিয়া দিবেন।
এটার বয়স ওই আট নয় মাসে হবে বা
আট নয় মাসের মতো বয়স হবে মোটামুটি। সবগুলো কি একই বয়সের?
একই বয়স ওই হয়তো।
একই বয়সের, যেহেতু পালার জন্য কিনছেন একটু দেখে শুনে একই সাইজের কেনার চেষ্টা করেছে উনি।
হ্যাঁ
ওনার ইচ্ছা ছিল পালার, তবে একটা ছোট্ট সমস্যার কারণে উনি পালতে পারতেছে না। ইনশাল্লাহ আবারও নেক্সট টাইম কখনো হবে, আবারও হবে।
আবারও হবে ইনশাল্লাহ, চেষ্টা আছে।
এই পাশে যেটা দেখতে পাচ্ছি সেটাও তো শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
এটাও সাইয়া,
দর্শক মাশাআল্লাহ মোটামুটি ভালো, কান ভালো, গলার কম্বো ভালো।
এটা ওই যে পাড়ের দাগ, ওই যে, যে পার হয়ে নিয়ে আসছে, ওই যে পায়ের দাগ এখন আছে, এখন আছে।
এখনো পায়ের ছোট্ট স্পট দাগটা এখনো আছে, দেড় মাস হয়ে যাচ্ছে, তবে রিকভারি হয়ে যাচ্ছে।
দেড় মাস।
তো এটা শেষ হয়ে যাবে, থাকবে না।
হ্যাঁ, এটা ইয়া
এবং এ পাশে নেপাল গির দেখলাম এবং তিন পিস দেখলাম শাহিওয়াল, বেশ ভালো একটা নাভিও দেখতে পাচ্ছি আমরা।
সাইয়া
তো ভিডিওর বেশ বড় একটা অংশ পার করলাম। এই পর্যায়ে এসে যদি আমাদের একটু পার পিসের দাম জানাইতেন, কেমন করে যাচ্ছেন যদি চারটা কেউ নেই।
বাবা, চারটাই কেউ যদি নেয় আমার পঁচাশি দাম খাওয়া, তবে একটু অনেক কিছু ছাড় দেওয়া।
হ্যাঁ, পঁচাশি চাচ্ছেন, তবে
চারটাই যদি নেয় তাহলে কিছু ছাড় দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে।
চারটায় কিছু নিলে স্যার, তারপরে যদি একটা আইডিয়া দিতেন।
বিরাশি
বিরাশি, তারপরে কিছু কথা বলার সুযোগ থাকবে।
কিছু সুযোগ থাকবে বাবা।
দর্শক সরাসরি যদি কেউ আসেন অবশ্যই মোটামুটি কম রাখবে, যেহেতু গৃহস্থ মানুষ তেমন একটা ব্যাপারীদের মতো হিচাহিচি করবে না বা দাম দর নিয়ে করবে না, কারণ ওনারও ওনারও টাকার প্রয়োজন যেহেতু রাখতে যাচ্ছেন না, মোটামুটি একটা আসার মতো আছে যেটা হলে দিয়ে দিতে যাচ্ছেন।
না, আমি দিয়ে দিব, আমার আমার টাকা দরকার, আমি দিয়ে দিব।
যদিও বিরাশি পর্যন্ত বলছেন, তারপরে কিছু সুযোগ থাকতেছে।
হ্যাঁ, একটু কিছু সুযোগ আছে।
দর্শক বিরাশি দাম, তারপরে কিছু সুযোগ রাখতেছে উনি। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার এবং আমাদের কাকার নাম্বারও দিয়ে রাখবো। ওনার যেহেতু ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো দেখাতে পারবো না, শুধুমাত্র দাম দরের বিষয়ে কথা বলার জন্য কাকার নাম্বার থাকবে ডান পাশে। এবং যদি পার্সোনালি ভিডিওগুলো চান গরুগুলোর, ক্যামেরাতে জানি না কতটা ভালো দেখা যাচ্ছে, তো পার্সোনালি একটা একটা করে ভিডিও যদি চান তাহলে বাম পাশে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দালালের কোনো প্রকার ঝামেলা নেই, সরাসরি আসে চার পিস গরুটা আপনাদের পছন্দের খামারের জন্য বা ব্যবসার জন্য নিতে পারেন। আমরা ভিডিওটা করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা থেকে।
এটা একটু গরু,
এটা নেপাল গির ছিল, নেপাল গির সবগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ এটা লেখা।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।